আসসালামু আলাইকুম। আমি এইমাত্র পোস্টাল ব্যালট হাতে পেলাম দুবাই থেকে। আমি আবার ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করব। তো আসলে পোস্টাল ব্যালট পেপারে কী কী আছে একটু খুলে দেখাই, ভিতরে দেখানোর চেষ্টা করি। আমি একটু খামটা ওপেন করি। তো বাংলাদেশের ইতিহাসে এবারে প্রথম যা দেশের বাইরে থেকে প্রবাসীরা জাতীয় নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পাচ্ছে। তো আমরা যারা এই পোস্টাল ব্যালট পেপার হাতে পেয়েছি, একটা ভুলের কারণে আমাদের পুরো নির্বাচনটা বাতিল হতে পারে, আমাদের পুরো ভোটটা বাতিল হয়ে যেতে পারে। তো ওপেন করলাম, এই যে ওপেন করার পরে এই খামে আমি দুইটা, ভিতরেও আরও দুইটা খাম পাইলাম। হ্যাঁ, দুইটা খাম পাইলাম, একটা হচ্ছে সাদা খাম, আর একটা হচ্ছে হলুদ খাম। আচ্ছা, একটু দেখি, এখানে হলুদ খামের ডিটেলস আমার অ্যাড্রেস দেওয়া আছে, যেটা আমার সংসদীয় এলাকা। হলুদ খামের ভিতরে কি আছে একটু দেখি। এখানে হলুদ খামে কোনো কিছু নাই, হলুদ খামটা খালি। তো সাদা খামে দুইটা, তিনটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, একটা, দুইটা, তিনটা। তো আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন যে একটা ভুলের কারণে আপনার পুরো ভোটটা বাতিল হয়ে যেতে পারে। কী এমন ভুল না করলে ভোট বাতিল হয়ে যেতে পারে, তো এই কথাটা ইনশাল্লাহ বলবো। তো এখানে প্রথমে যে একটা পেপার আছে, এটা হচ্ছে যে এটা হা ভোট অথবা না ভোট। এখানে হা অপশন আর না অপশন আছে। আপনি হাই ভোট দেবেন, না ভোট দেবেন, এটা আপনার ইচ্ছা। এখানে কিছু কন্ডিশন আছে, কি কি শর্ত, কি কি কিছু লেখা আছে, এগুলো পরে আপনার যদি মনে হয় হাই ভোট দিতে হয় তাহলে হা দিবেন, অথবা যদি আপনি মনে করেন না দিবেন তাহলে আপনি না দিবেন। এখানে হা আর না অপশনে টিক মার্ক বা ক্রস যে কোনো একটা দিবেন। সেকেন্ডলি হচ্ছে সাদা আরেকটা পেপার, এখানে একটা অঙ্গীকারনামাপত্র, হ্যাঁ, আপনি যে পাইছেন, এরপর এখানে কবে ভোট দিয়েছেন, আপনার জাতীয় পরিচয়পত্র নাম সহকারে এখানে প্রত্যয়নপত্র যেটাকে বলা হয়, হ্যাঁ, প্রত্যয়নপত্র। আর থার্ডলি যেটা মেন যেটা হচ্ছে এই যে ভোটের যে মেন পেপারটা, যেটাতে আমরা ভোট দেবো, হ্যাঁ, এসেও দেখা যদি ধরি, এখানে প্রত্যেকগুলো প্রতীক আছে, এই যে দাঁড়িপাল্লা আছে, এখানে ধানের শীষ আছে। আপনি যে প্রতীকে ভোট দিতে চান আপনি এখানে টিক মার্ক দিবেন, দেওয়ার পরে ঠিক যেভাবে আছে আবার এভাবে বাস করে রাখবেন। এর পরিবর্তে অন্য কোনো বাস করবেন না, এক্সট্রা বাস করলে অনেক সময় ভোট বাতিল বলে গণ্য হয় কিন্তু, হ্যাঁ। তো ঠিক এভাবে আবার খামে ঢুকিয়ে তিনটা পেপার পাইলাম। এবার আবার খামে ঢুকিয়ে আপনি মেন এটাতে মেন যে বড় খামটা ঢুকিয়ে আবার যেখান থেকে সংগ্রহ করছেন বা পোস্ট অফিস থেকে আবার পোস্ট অফিস জমা দিয়ে দিবেন। হ্যাঁ, আচ্ছা, যে কথাটা বলছিলাম যে একটা ভুল করলে আপনার ভোট বাতিল হবে। এখানে একটা স্ক্যান আছে, দেখেন এই কিউআর কোডটা আছে। আপনি যখন ভোট দেন, অ্যাপস অপশনে ভোট দিনে দেওয়ার পরে, ভোট দেওয়ার আগে এই কিউআর স্ক্যানটা করে নেবেন। কিউআরটা যদি আপনি না করেন তাহলে নির্বাচন কমিশন বুঝবে আপনি ভোট দেন নাই, আপনার ভোট অন্য কেউ দিয়েছে। কিউআর দেওয়া মানে কি আপনি ভোট আপনি দিচ্ছেন। কিউআর স্ক্যানটা কইরা তারপরে ভোট দিবেন। তো প্রিয় ভিউয়ার্স, এটাই হচ্ছিল আমার ভিডিও। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।